লড়াই তো মোদি মমতা চলবেই না, লড়াইয়ের নাটক, শ্যাডো গেম।
হুম
কিন্তু এর মাঝখানে যারা ভিকটিম, যারা শুরুতে ছিল আজও তারাই। 100 দিনের কাজের আইন এসছে, আপনি সেই কাজও বন্ধ করে দিলেন, আর আপনি 5,000 টাকা দিচ্ছেন। তার মানে একটা লোককে আপনি প্রথমে দরিদ্র থেকে দরিদ্রতম বানাচ্ছেন, তাকে সাকাম করাচ্ছেন, আপনার হাঁটুর তলা নিয়ে আসতে হবে, পায়ে পড়তে হবে।
হুম
ভাবুন, আবার ব্রাহ্মণিক্যাল সোসাইটির কথা ভাবুন, ব্রাহ্মণ্যবাদের কথা ভাবুন, যেখানে একটা লোককে তার পায়ে পড়তে নিয়ে আসা হতো।
হুম হুম
এই যে ক্লাস, এই যে শ্রেণী বৈষম্য সেই সময় ছিল, একটা ফর্মে ছিল। মানুষ সেখান থেকে নিজেদেরকে রেস্কিউ করার চেষ্টা করছে বিভিন্ন রিফর্মের মাধ্যম দিয়ে। আর আপনি মানুষকে একটা পরিস্থিতির মধ্যে নিয়ে যাচ্ছেন দিনে দিনে, কাজ থেকে সরিয়ে, শিল্প তাড়িয়ে, 100 দিনের কাজ বন্ধ করে, তাদেরকে পরিযায়ী বানিয়ে, আর একই সঙ্গে ভাষার আক্রমণ, জাতের আক্রমণ, সব দিক দিয়ে মানুষকে ঘিরে ধরে তারপর আপনি সান্ত্বনা দিচ্ছেন, মিছিল করছেন বাংলাতে।
হুম হুম
বুঝতে হবে চক্রান্তটা কোথায়। তাহলে আপনি একদিকে সব তাড়িয়ে দিলেন, তারপরে মিছিল করছেন, মিছিল করতে আমার লাভ হবে না।
হুম।
আপনার তো কাজ হাতে ছিল, আপনি তো মুখ্যমন্ত্রী, আপনার তো হাতে ক্ষমতা রয়েছে, ক্ষমতার প্রয়োগ করুন, সবার জন্য কাজ দিন।
মুখ্যমন্ত্রী তো পরিযায়ী শ্রমিকদের জন্য মিছিল করেন, উনি তো বাংলা ভাষা আক্রান্ত সেটা নিয়ে মিছিল করছেন।
ঠিকই তো, বাংলা ভাষা আক্রান্ত হচ্ছে, যারা পরিযায়ী শ্রমিক তারাও হচ্ছে,
কিন্তু তাদের কথা তো বলছেন না।
কিন্তু তাই বলছি, আসলে উনি একটা পরিস্থিতি তৈরি করলেন যেখানে বাঙালিরা চলে যাচ্ছে ভিন রাজ্যে, সেখানে গিয়ে তারা আক্রান্ত হচ্ছে, আবার তার জন্যে উনি এখানে সান্ত্বনার মিছিল করছেন।
হুম হুম
আমি বলছি প্রলেপ লাগানোর চেষ্টা করছেন, ওষুধ দিচ্ছেন না।
হুম
ওষুধ চাই, 100 দিনের কাজ চাই, সবার জন্যে কাজ চাই। আমরা কেউ ভিক্ষা চাই না, কেউ চায় না কাজ না করে আমরা রোজগার করব। আমার কাছে ছেলেমেয়েরা আসে যে গত 15 বছরে একটা পরীক্ষা দিতে পারলাম না, একটা পরীক্ষা হলো না, আমার যোগ্যতা আছে কি নেই আমি প্রমাণ করতে পারলাম না।
হুম
এইটুকু তো অধিকার আমার আছে যে আমি লেখাপড়া শিখেছি, আমি বিএড কোয়ালিফাইড করেছি, আমি পিএইচডি করেছি, আমি একটা পরীক্ষায় বসবো, আমি যোগ্য কি যোগ্য নই আমি প্রমাণ করব, এইটুকু অধিকার তো আমার আছে।
হুম।
তার আগে আমার বয়স পেরিয়ে যাচ্ছে। তাহলে একটা ওয়েলফেয়ার স্টেট এরমভাবে চলতে পারে? এ কি কি মানে দুঃস্বপ্নের সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
এই পরিযায়ী শ্রমিকরা যারা ভিন রাজ্যে কাজ করছেন তারা এখন সেখান থেকে ভিডিও বার্তা পাঠাচ্ছেন মুখ্যমন্ত্রীর জন্য যে এই আপনি কটা মাস যখন 5,000 টাকা করে ভাতা দেবেন, তারপর যদি এই বিধানসভা নির্বাচনে আপনি ক্ষমতা থেকে সরে যান তখন তাহলে এই সব কিছু ছেড়ে চলে আসবেন, তারপর তাদের কি হবে?
সেটাই তো বলছি, মানে একটা অনিশ্চিত জীবনের মধ্যে মানুষকে ঠেলে দেওয়া হচ্ছে, মানুষকে নির্ভরশীল করে তুলছে।
হুম
হ্যাঁ, এই যে পরজীবী বলে না, অন্যের উপর নির্ভর থেকে করে বেঁচে থাকা, এটা আমাদের সংবিধানের উদ্দেশ্য নয়।
হুম
আমাদের সমাজকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, মানুষকে যদি নিরপেক্ষ করতে হয়, ইন্ডিপেন্ডেন্ট করতে হয়, তার ক্ষমতাকে যদি সত্যি সত্যি সমাজের মধ্যে তার প্রয়োগ করতে হয়, তাহলে এই যে শ্রেণী বৈষম্য যদি দূর করতে হয়, তাহলে সবার আগে দরকার যেটা, সেটা হচ্ছে এই অর্থনৈতিক বৈষম্য দূর করতে হবে। সেইটা দূর করতে গেলে মানুষের জন্য কাজকে নিশ্চিত করতে হবে, যার জন্য তো লড়াই করছে এই বামপন্থী ছাত্র যুব, এরা সারাদিন রাত এটা নিয়েই তো লড়াই করছে যে শিক্ষার অধিকার দাও, আমি শিক্ষিত হই, আমার বুদ্ধির বিকাশ ঘটুক, আমি পরীক্ষায় বসি, আমি চাকরির জন্য কম্পিট করি যোগ্যতার নিরিখে, যারা যেমন পজিশনে আছে তা সেই অনুযায়ী যারা চাষি তাদের চাষের জন্যে আপনি উপযুক্ত ব্যবস্থা করে দিন, যারা শিল্প কারখানায় কাজ করতে পারে তাদের ক্ষমতা আছে তাদের সেই শিল্প কারখানায় কাজ করার সুযোগ করে দিন। কিন্তু আপনি এমন একটা পরিস্থিতি তৈরি করছেন যে পশ্চিমবঙ্গ শিল্পহীন হয়ে যাচ্ছে, কৃষিহীন হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানুষের কর্মসংস্থানের সমস্ত ব্যবস্থা যেখান থেকে আসতে পারে সব আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে আমার রাজ্য কোন দিকে যাবে? এই রাজ্যের মানুষকে অসহায় করে তুলছেন, আপনার উপরে নির্ভরশীল করে তুলছেন।
হুম
কেউ হাত পাততে চায় না। যারা আজকে বলছে লক্ষ্মীর ভাণ্ডার পায়,
হুম।
তারা ওই 500 টাকা ওই 1000 টাকার বিনিময়ে তাদের সংসার চালাচ্ছে। ভাবতে পারেন যে কি কঠিন সময়ের মধ্যে দিয়ে তারা যাচ্ছে। আপনি
এবং এই নেতারা যখন ভোট চাইতে যায় তাদের বাড়ি বাড়ি, তাদের বাড়িতে হয়তো জল উঠে যায় বর্ষায়, বাড়ির সামনে রাস্তাটা খারাপ, এগুলো নিয়ে তারা কথা বলেন না। নেতারা গিয়ে বলেন আপনি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো, তাহলে ভোটটা দেবেন, এগুলো বলে ভোট চাওয়া হচ্ছে।
তাই তো বলছি, মানুষকে ন্যূনতম কিছু একটা পাইয়ে দিয়ে প্রতিটি মানুষ বাঁচার জন্য স্ট্রাগল করে, কেউ মরতে চায় না।
হুম হুম
তাহলে মরতে না মরে যদি বেঁচে থাকতে হয় তাহলে অ্যাটলিস্ট পেটটাকে শান্ত রাখতে হবে।
হুম
তার জন্যে ফ্যান ভাতটা জুটুক, তার জন্যে একটা পাতা সেদ্ধ জুটুক,
হুম
তার জন্যে মিনিমাম 200 টাকা 500 টাকা জোগাড় করে দিনে 10 টাকা খরচ করছে, ড্রেন থেকে কচু পাতা নিয়ে সেদ্ধ করে খেয়ে নিচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষের এই দুরবস্থা তৈরি হয়েছে। হ্যাঁ, আমরা গ্রামাঞ্চলের এই করুণ অর্থনৈতিক অবস্থার কথা আলোচনার মধ্যে কেউ নিয়ে আসছি না।
হুম
বড় বড় যেগুলো সংবাদ মাধ্যম আছে, ইলেকট্রনিক মিডিয়া, তারা আলোচনা করছে এইসব ভাষা, হ্যাঁ, SIR সব গুরুত্বপূর্ণ, কিন্তু তার থেকে কি কম গুরুত্বপূর্ণ আমার পেটটা?
হুম হুম।
তার থেকে কম গুরুত্বপূর্ণ আমার স্বাস্থ্যটা, আমার শিক্ষাটা? সরকারি হসপিটালে যান, মেঝের ওপর শুয়ে আছে, এর কথা কে বলবে? যদি আপনারা না বলেন, যদি আর কয়েকটা বড় বড় ইলেকট্রনিক যেগুলো মিডিয়া আছে তারা যদি না বলে, তাহলে এই সংবাদ মাধ্যম, সাধারণ মানুষ তাদেরকে বলতে হবে। এছাড়া আমাদের কাছে আর কোনো রাস্তা নেই।
আমরা দেখলাম যে স্যার আজকের একেবারে ওয়াকফ যে সংশোধনী বিল সেটাকে প্রত্যাহার করতে হবে, এই নিয়ে আইএসএফ যখন রাস্তায় নামলো, একেবারে আইএসএফ নেতা তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে যেভাবে পুলিশ অতি সক্রিয়তা দেখিয়ে তাকে যেভাবে মারলো, অর্থাৎ তারা অনশন, তারা সেখানে ধর্ণা করতে চাইছিল কিন্তু সেটা করতে দেওয়া হলো না, একেবারে পুলিশের ঘুষি কার্যত তিনি অভিযোগ করছেন। বারংবার এই গণতান্ত্রিক আন্দোলনে কেন এরকমটা দেখতে হচ্ছে?
দেখুন, নওশাদ পশ্চিমবঙ্গ বিধানসভায় একটি মুখ
হুম
এবং ও দীর্ঘদিন ধরে রাস্তায় নেমে এই লড়াই করছে। আরও পাঁচটা দলের মতো, পাঁচটা দল তো নেই, বামপন্থীরা আছেন, আইএসএফের নৌশাদ সিদ্দিকী আছেন, এইরকম কয়েকজন মাত্র যারা আছেন এই রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে রাস্তায় নেমে লড়ছেন, রাষ্ট্রীয় নীতির বিরুদ্ধে রাস্তায় নেমে লড়ছেন, তাদের মুখ বন্ধ করতে হবে, তাদেরকে স্তব্ধ করতে হবে।
হুম হুম
এই স্তব্ধ করতে গিয়ে তারা সব রকমের ছলাকলার আশ্রয় নিচ্ছেন। যখনই আপনি কোনো প্রোটেস্টের কারণে পারমিশন আমাদের প্রয়োজন হয় না, ইন্টিমেট করছেন, পুলিশ বলছে করা যাবে না।
হুম
আদালতে আসছি আমরা, বলছে না এখানে ট্রাফিক কনজেশন হবে। 21শে জুলাইয়ে কলকাতা পুলিশ ট্রাফিক ম্যানেজমেন্ট করতে পারে পুরো কলকাতাকে স্তব্ধ করে।
হুম
আর মমতার বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে প্রোটেস্ট করতে রাস্তা নামলেই অন্য কথা বলে। ফলে চক্রান্তটা খুব গভীরে। পুলিশ যাদের আইন মেনে কাজ করার কথা ছিল, তারা আইনের পোশাক পরে আছে, পোশাক পরে ওরা আসলে তৃণমূলী গুন্ডাদের মতো ব্যবহার করছে। আর তৃণমূলী গুন্ডাদের কাজ কি? তামান্নাকে খুন করা।
হুম।
তাই তামান্নার মতো যারা সাধারণ নাগরিক তাদেরকে খুন করছে, যারা বিরোধী কণ্ঠ তাদেরকে খুন করছে, তাদেরকে আঘাত করছে। তেমনই আক্রমণ নওশাদের উপরও নেমে এসছে খুব স্বাভাবিক কারণে। যে কারণে মীনাক্ষীর উপরে আক্রমণ নেমে আসে, একই কারণে নওশাদের উপর আক্রমণ নেমে আসে।
কিন্তু এই নওশাদ সিদ্দিকী যে বিষয়ে আজকে প্রতিবাদটা করছে, ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে, এই নিয়ে তো তৃণমূল কংগ্রেসও প্রতিবাদ করে, তখন তো পুলিশের এই অতি সক্রিয়তা দেখা যায় না।
Trinamool Congress যখন বাংলা ভাষা নিয়ে প্রতিবাদের প্রশ্ন আসে তখন বাংলায় মিছিল করেন, আর যখন ওয়াকফ নিয়ে কেউ বাংলায় মিছিল করেন তখন Mamata Banerjee বলেন দিল্লি গিয়ে করো।
হুম
ফলে প্রতিবাদের জায়গা ওনার জন্যে একটা থাকবে আর বাকিদের জন্য অন্য জায়গা থাকবে। উনি ঠিক করে দিতে পারেন না, দেশের সংবিধান ঠিক করে দিয়েছে।
হুম
সংবিধানের ঊর্ধ্বে দেশের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী নয়, দেশের প্রধানমন্ত্রীও নয়, দেশের কোনো ব্যবস্থাই নয়। আমার দেশের সংবিধান হচ্ছে সুপ্রিম। যে কেউ সংবিধানের বিধি লঙ্ঘন করার চেষ্টা করবে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো আমরা সকলে একসঙ্গে মিলে। সেটা Mamata Banerjee হতে পারেন, কলকাতা পুলিশ হতে পারেন, রাজ্য পুলিশ হতে পারেন।
হুম।
আর কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ সবাইকে সাবধান করে দিতে চাই যে আপনারা আইনের বিধির মধ্যে কাজ করুন, না হলে আগামী দিনে আপনার চাকরিটা কিন্তু Mamata Banerjee রক্ষা করতে পারবে না।
এই যে সংবিধানের কথা আপনি বললেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সংসদে আজকে সংবিধান সংশোধনী বিল পেশ করলেন, যেখানে বলা হচ্ছে মূলত যে 5 বছর যদি কারোর সে কেউ সাজাপ্রাপ্ত হয় তাকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হবে এবং 30 দিনের বেশি জেল হেফাজতে থাকলে তাকে সেই দলের পদ থেকে সরিয়ে দেওয়া হবে। কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
আমার মানে হাসিই পাচ্ছে, হাসি পাচ্ছে এই কারণে যে আমরা একটা কথা জানি যে অনেক আইন বাজে অ্যাডমিনিস্ট্রেশনে প্রমাণ করে। তাহলে আপনার রাজ্যে প্রতিনিয়ত আপনি আইন নিয়ে আসছেন, আপনার দেশে প্রতিনিয়ত আপনি আইন নিয়ে আসছেন।
হুম
আপনি যখন ক্রিমিনাল লজ পুরনো আইনকে বাতিল করে নতুন আইন নিয়ে এলেন 2023 সালে, তখন আপনি বললেন যে মহিলাদের নিয়ে স্পেশাল প্রভিশনস নিয়ে আসছি আমরা। আমরা নিশ্চিন্ত হলাম এবার বোধহয় আমার দেশে নারী সুরক্ষা নিশ্চিত হবে। আর পাশাপাশি কি দেখলাম, সাক্ষী মালিক দিল্লিতে অবস্থান করতে বসছেন BJP রই নেতার বিরুদ্ধে।
হুম
তাহলে যদি ওনার নেতাদেরকে ধরা হয়, যদি BJP র নেতাদেরকে ধরা হয়, আরএসএস নেতাদেরকে ধরা হয়, তাহলে দেখবেন সবই এই এক একজন এক একটা অফেন্ডার, হ্যাঁ, অপরাধী। হ্যাঁ, আর এটাও পাশাপাশি দেখেছি বাবরি মসজিদ সংক্রান্ত মামলায় জাজমেন্টের মধ্যে সুপ্রিম কোর্টের লার্জার বেঞ্চ তারা বলছেন যে এরা অপরাধ করেছে।
হুম
হ্যাঁ, লালকৃষ্ণ আডবাণী থেকে শুরু করে সব BJP নেতাদের নাম এসছে,
হুম
তাহলে এরা অপরাধ করেছে, কিন্তু অপরাধী সাজা কিন্তু হয়নি। আমি বিচার ব্যবস্থা দিকে বলছি, আমি বলছি সব আইন নিয়ে এসে শুধু হবে না, যদি সত্যি সত্যি মানুষের স্বার্থে করতে চান তাহলে আপনার সদিচ্ছার প্রয়োজন আছে।
হুম
সেটা যিনি বিচার ব্যবস্থায় বসে আছেন তার কথাও বলছি, যিনি রাষ্ট্র ব্যবস্থার দায়িত্বে বসে আছেন মুখ্যমন্ত্রী মমতা বা প্রধানমন্ত্রী তার কথাও বলছি। প্রয়োজন সদিচ্ছার প্রয়োজন, সংবিধান যে মোরালিটির কথা বলে, যে নৈতিকতার কথা বলে, সংবিধান যে অবজেক্টিভস মাথায় রেখে তৈরি হয়েছে, সেগুলোকে রূপায়ণের সঠিক ইচ্ছা, সদিচ্ছা তা প্রয়োজন।
হুম
আপনি এইসব পপুলার politics করে কিচ্ছু লাভ নেই, এতে ভারতবর্ষের নাগরিকের কোনো লাভ হবে না। এগুলো দেখতে খুব ভালো লাগছে, হ্যাঁ, কিন্তু আসলে এটা একটাও রূপায়ণ হবে না যদি কিনা একজন বিচারক যিনি বিচার করছেন তিনি নিরপেক্ষ না হন, যদি একজন নির্বাচন কমিশন যিনি নির্বাচন পরিচালনা করছেন তিনি নিরপেক্ষ না হন, যদি সিবিআই এর যিনি আধিকারিক তদন্ত করছেন তিনি নিরপেক্ষ না হন, তাহলে সংবিধানের যে মোরালিটির কথা বলি আমরা, সেইটা আমাদের সঠিকভাবে রূপায়ণ করতে পারছি কিনা তা গুরুত্বপূর্ণ।
হুম
আপনি আইন নিয়ে এসে কি বলছেন, সব একেবারে পপুলার politics, এগুলোতে মানে লোক ভোলানোর জন্য করা হয়, মানুষকে বোকা বানানোর জন্য করা হয়, হ্যাঁ, আর এটা জেনে শুনেই করা হয় যেটা প্রয়োগ করা হবে উল্টো দিকের কারোর জন্যে, যিনি ক্ষমতায় আছেন রুলার, তাকে এটা থেকে ছাড় দেয়া হবে।
হুম হুম
আর ছাড় দেওয়া হবে ঘুর পথে, সঠিক পথে নয়। যেমনভাবে দেখছেন না, দুর্গাপুজোর দিচ্ছেন, পুজোয় আপনি টাকা দিচ্ছেন, কখনো বলছেন না পুজো অর্ডারে, ঠিক একই রকমভাবে। ফলে সবই ঘুরপথে হচ্ছে। এখন ভেবে দেখুন যে ইংরেজ শাসন শেষ হয়ে গেছে, ভারতবর্ষের লোক স্বাধীন দেশে শাসন করছে, ঘুরপথে করছে। ঘুরপথে কে করে? যে চোর করে। হ্যাঁ, তাহলে দেশের যিনি রক্ষাকর্তা তিনিই চুরি করছেন। হ্যাঁ, তাহলে প্রধানমন্ত্রী চোর হলেন, তাহলে মুখ্যমন্ত্রী চোর হলেন। তাহলে এই হচ্ছে এখনকার বন্দোবস্ত। এই বন্দোবস্তে আমরা হচ্ছি সাধারণ একটা প্রজাতান্ত্রিক দেশ। এই প্রজাতান্ত্রিক দেশের আমাদের সংবিধান আমরা আমাদেরকে উপহার দিয়েছি। এই সংবিধানকে রক্ষার দায় আমাদেরকে নিতে হবে। আমরা কারা? আমরা দেশের নাগরিক। যদি দেশ প্রজাতান্ত্রিক হয় তাহলে প্রজাতন্ত্রের রূপায়ণ করতে হবে, রাজতন্ত্র চলবে না। যে ইন্ডিকেশনগুলো দিলাম আমি, যে বিচার ব্যবস্থার মধ্যে নিরপেক্ষ নিয়ে প্রশ্ন উঠছে, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে, সিবিআই, কলকাতা পুলিশ, রাজ্য পুলিশের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে, এই যতগুলো সিএজির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে, এই এত কিছু সব যা হচ্ছে এগুলো হচ্ছে সংবিধানের ব্যবস্থাপনাকে ভেঙে ফেলার জন্যে, অ্যানার্কি নিয়ে আসার জন্যে এটা একটা রাস্তা তৈরি হচ্ছে। এটাকে রক্ষা করতে পারি আমরা। নাগরিককে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে হবে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে এবং ভোটাধিকার রক্ষার জন্যে নির্বাচন কমিশন দাঁড়িয়ে থাকবে যদি নিরপেক্ষ না হয়, তার এজেন্টরা দাঁড়িয়ে থাকবে, এই যে পুলিশ থেকে শুরু করে যারা যারা থাকে, দালালরা, এদের সবাইকে আটকে দিয়ে আপনার ক্ষমতার প্রয়োগ করতে হবে যে কোনো মূল্যে দেশকে রক্ষা করার জন্যে, দেশকে সংবিধানকে রক্ষা করার জন্য।